বৃষ্টি।
আচ্ছা, আপনি কি করেন?
পড়াশোনা করি।
আচ্ছা, কোন ক্লাস?
এবার এসএসসি দিব।
আচ্ছা, তো আমি আপনাকে পাঁচটা কোশ্চেন করব। পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট্ট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
জি।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন পাথর শক্ত হয় না, নরম হয়ে থাকে? কোন পাথর?
হুম, পাথর।
হ্যাঁ, একটু ভাবেন, ভেবে বলেন। ওয়ান, টু,
হুম, চুনা পাথর, এটা তো পাথর, পাথর তো নরম হয় না।
না, থ্রি।
পাথর যে মন, যেটা অনেকে বলে মনকে পাথর, এরকম।
না, মন নরমও থাকে শক্তও থাকে। পাস করবো এটা? আচ্ছা আপু, একটার মধ্যে একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, আকাশের মোট রং কয়টা?
আকাশের মন রং তো রং ধরলে সাতটা, এমনিতে দুইটা সাদা হয় আকাশি হয়।
আর নীলও তো হয়।
হুম।
সাতটা নিবো না কয়টা নিবো? দুইটা নিবো।
দুইটা।
আকাশের মোট রং কয়টা?
হ্যাঁ, আকাশের রং তো দুইটা, কিন্তু রং ধনু উঠলে তখন তো সাতটা কালার হয়।
সাতটা। তা হ্যাঁ, সাতটা তাহলে ধরি নাকি?
হুম। দুইটা।
দুইটা ধরবো? না, এটা সঠিক বিষয় নিতে পারতেছি না, মোট রঙের কথা জিজ্ঞেস করছি আমি। তো মোট রং সাতটাই। তো আমি এখন আপু দুইটার মধ্যে একটা পারলো, একটাও পারলো না দুইটার মধ্যে। আমি এখন তিন নম্বর কোশ্চেন চলে যাচ্ছি। সেটা হচ্ছে, কোন খাবার খেলে পেট ভরে না? আমরা জানি খাবার খেলে পেট ভরে, বাট ওই খাবারটা খেলে কখনো পেট ভরবে না, সেটা কি?
হাওয়া।
খাওয়া কেন মনে হচ্ছে?
খাবার পেট ভরবো না। চকলেট এগুলো খেলে তো পেট ভরে না।
না, চকলেট অনেক বেশি খেলে কবে পেট ভরে যায়, কেক চকলেট এগুলো খেলে পেট ভরে।
হাওয়া বাতাস তো আর খাবার না।
হ্যাঁ, সেটা খাবারের জিনিস, খাইতেই হয়।
খাবার জিনিস।
হ্যাঁ।
না না,
ওয়ান, টু,
হাওয়া বাতাস তো আর খাবার জিনিস না, তো এটা খেলে মানুষের পেটে ভরবে।
বাট সেটা খাবারের জিনিস, খেলেও পেট ভরে না সেটা।
হয় মিঠাই।
এটা কেন মনে হচ্ছে?
কারণ এটা তো মানে এমনিতেই নরম থাকে, মুখে দিলেই মিলা যায়, তো এটা তো পেট ভরবে না।
পেট ভরবে না কখনো, 100টা খেলেও পেট ভরবে না। আপনি কয়টা খেতে পারবেন?
আমি একটাই খেতে পারতাম না।
একটাও খেতে পারবেন না? তাহলে পেট ভরে যাবে। আচ্ছা, রাইট, এটা সঠিক উত্তর। আপু তিনটার মধ্যে একটা পারলো। আমি এখন চার নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। চার নম্বর কোশ্চেন সেটা হচ্ছে, কোন পাখির চারটা পা আছে? কোন পাখির চারটা পা আছে?
পাখি।
হ্যাঁ, সেটা পাখি কিন্তু তার চারটা পা আছে।
এই যে পেঙ্গুইন। না, পেঙ্গুইন না।
ডানা আছে পেঙ্গুইনের।
চারটা পা আছে পাখি।
হ্যাঁ, পায়ে চারটা।
উট পাখি তো না।
তিনটার মধ্যে আপু একটা পেরেছেন।
উট পাখি হবে না।
না, ওর পাখি দুইটা।
উম, পাখির চারটা পা।
One, two, three, পাস করবো? আচ্ছা, চারটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কোন জিনিস আপনি প্রতিদিন একবার হলেও সেটা ভাঙেন, সেটা আপনাকে ভাঙতেই হবে, কোন জিনিস?
ঘুম থেকে উঠে যে ঘুম ভাঙে, এটাই তো।
আর এটাই নিব এটা সঠিক হিসেবে আপনি ভাঙেন প্রতিদিন?
মানে আমরা যে ঘুম ভাঙে, যে ঘুম থেকে জাগ্রত হই।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, একদম সঠিক উত্তর। আপু পাঁচটার মধ্যে দুইটা পার্সেন্ট, কেমন লাগছে?
ভালো না।
ভালো না? কয়টা পারলে ভালো লাগতো?
সবগুলা।
সবগুলো পারলে বড় একটা গিফট ছিল, না পারার কারণে এই ছোট একটা গিফট আপনার জন্য। তো আমাদের ভিডিওগুলো দেখেন?
হুম।
আচ্ছা, সবাইকে বলেন ফলো করে দেওয়ার জন্য।
সবাই ফলো করে দিবেন।